বাঙ্গালীর একুশে ভিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে। আমরা আছি চিলোকূট উচ্চ বিদ্যালয়, সাদেকপুর, ব্রাহ্মণবাড়িয়া। এই চিলোকূট উচ্চ বিদ্যালয়টি সম্পর্কে আমরা যদি প্রাথমিক একটু পরিচয় আপনাদের সামনে দিতে চাই, সেটি হলো এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1994 খ্রিস্টাব্দে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা হিসেবে দুইজন জ্ঞানীগুণী মানুষের যে অবদান রয়েছে, একজন হলেন আলহাজ সাইদুল হক সাইদ সাহেব এবং আলহাজ সিরাজুল ইসলাম সাহেব। ওনাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার পিছনে। উক্ত বিদ্যালয়টি বর্তমানে এই সাদেকপুর ইউনিয়নের একটি উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব কাজী জাহাঙ্গীর আলম এম.এ.এম.এড, ওনার বলিষ্ঠ নেতৃত্বে চিলোকূট উচ্চ বিদ্যালয়টির যে শিক্ষা কার্যক্রম, শিক্ষাকে যুগের উপযোগীকরণ এবং শিক্ষা নিয়ে এই বিদ্যালয়টির যে ভীষণ রয়েছে সেই সম্পর্কে আমরা জানব উক্ত বিদ্যালয়টির প্রধান শিক্ষক জনাব কাজী জাহাঙ্গীর আলম সাহেবের কাছ থেকে।
রহমান রহিম। চিলোকূট উচ্চ বিদ্যালয়টি 1994 সালে প্রতিষ্ঠিত হয়। এই গ্রামের মানুষের একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার মাধ্যমে। বিদ্যালয়টি প্রতিষ্ঠা করতে গিয়ে দুজন প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব এবং আলহাজ মোহাম্মদ সাইদুল হক সাইদ সাহেব, ওনাদের আর্থিক সহযোগিতায় এবং সর্বময় ক্ষমতার মাধ্যমে এই গ্রামের অনেক দাতা সদস্য এবং গ্রামের আপামর জনসাধারণ প্রচেষ্টায় আজকে এই বিদ্যালয়টি এ পর্যায়ে এসে পৌঁছেছে। বিদ্যালয়ের শিক্ষার মান অত্যন্ত সুন্দর। আমরা শিক্ষক যারা আছেন সবাই অক্লান্ত পরিশ্রম করে এই বিদ্যালয়টির শিক্ষার মান উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সময় উপযোগী ও যুগোপযোগী শিক্ষা ছাড়া তো শিক্ষার আসলে কোনো মূল্যায়ন হয় না। আমরা এই বর্তমান বিশ্বায়নের যুগে আমরা তাল মিলিয়ে চলছি। আমাদের মাল্টিমিডিয়া ক্লাস আছে, আমরা করোনার মধ্যে আমরা অনলাইন ক্লাস চালিয়ে গেছি এবং আমরা আসলে আইসিটি যুগ বর্তমানে এবং আইসিটি মাল্টিমিডিয়া ক্লাস এগুলি আমাদের চলমান আছে এবং মান উন্নয়নের জন্য আমরা ব্যাপক ভূমিকাও পালন করছি।
ক্লাসগুলো নিয়ে থাকেন, অনলাইনের মাধ্যমে ক্লাস নিয়ে নিতে সক্ষম, মানে এরকম সকল সুবিধা আপনার প্রতিষ্ঠানে রয়েছে।
জি আছে।
আর শিক্ষাকে স্যার যুগোপযোগী করতে, বিশ্বায়ন উপযোগী করতে আসলে কি কি করণীয় আর দরকার আছে বলে আপনি মনে করেন?
আমরা আসলে এই বেসরকারি স্কুলগুলি আমরা সরকারি সহযোগিতা যা পাইছি তা তো আমরা করতেছি। আমরা মনে করি যে বিত্তবানরা যদি এগিয়ে আসে, মাল্টিমিডিয়া ক্লাসের সংখ্যা আরও বৃদ্ধি করা দরকার। প্রত্যেকটা শ্রেণী মাল্টিমিডিয়া ক্লাসরুম হওয়া দরকার। পাশাপাশি স্মার্ট বোর্ড হলে আমি মনে হয় আরও ভালো হতো। তো আমাদের যে ভীষণ, আমরা এই সরকারের যে 2041 সালের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, সেই উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা চাচ্ছি যে বিত্তবানরা আরও এগিয়ে আসুক। আমরা যে অসুবিধাগুলি আছে সেই অসুবিধাগুলি দূর করে আমরা যেন বিশ্বায়নের যুগে প্রবেশ করতে পারি, সেটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা স্যার, আমাদেরকে এই যে এখন এই তথ্য প্রযুক্তি ব্যবহার হচ্ছে, এই তথ্য প্রযুক্তি, অনলাইন ইন্টারনেটের কিছু উপকরণ আছে আমাদের, যেমন আমরা স্মার্টফোন ব্যবহার করি, কম্পিউটার ব্যবহার করি, ল্যাপটপ ব্যবহার করি। এই অনলাইনের ব্যবহারের টুলস আমাদের এগুলি দিয়ে আমরা অনলাইনের কার্যক্রম করতে পারি। আমাদের যে বিজ্ঞ মহল, আপনারা বলছেন যে এই প্রযুক্তি, তথ্য প্রযুক্তি বা অনলাইনে যে এই কার্যক্রম, এটার একটি ইতিবাচক দিক রয়েছে, আবার একটি নেতিবাচক দিক রয়েছে। যদি প্রযুক্তিকে যথাযথভাবে সৃজনশীল উপায়ে ক্রিয়েটিভিটির মাধ্যমে একটি সুনিয়ন্ত্রিতভাবে কাজে লাগানো না হয়, তাহলে এখানে সময়ের অপচয় হয়, তরুণ সমাজ বিপদগামী হয়। বিপদগামী হলে তখন জাতীয় লক্ষ্য, সমাজের লক্ষ্য স্থির থাকে না, জাতি একটি সমৃদ্ধ জাতি হওয়ার প্রত্যাশা পূরণ হওয়ার কোনো সুযোগ থাকে না। এই ব্যাপারে যদি এই প্রযুক্তিকে আপনার সৃজনশীল ওয়েতে কাজে লাগানো, প্রপার ইউটিলাইজ, যাতে মিস ইউজ না হয়, অপব্যবহার অপচয় এটা যাতে না হয়, এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
তথ্য প্রযুক্তির সুফল কুফল দুটি আছে। আমরা যখন অনলাইনে ক্লাস নিচ্ছি, আমরা দেখছি ছেলেমেয়েরা, বিশেষ করে শিক্ষার্থীরা আমাদের এই মা বাবার কাছ থেকে মোবাইল নিয়ে কতক্ষণ অনলাইনে কাজ করছে, আবার কতক্ষণ গেমও খেলছে, এমন অভিযোগ আমাদের কাছে আসছে। তো তারা সারাদিন নাকি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এই মোবাইলে ব্যস্ত থাকে, কিন্তু পড়াশোনায় যদি ব্যস্ত থাকতো বা সুফলের দিকে যদি এগুতো তাহলে ভালো হতো। কিন্তু যদি দেখা যায় যে তারা যদি অন্য গেমস খেলে বা অন্য কিছুতে ব্যস্ত থাকে, তাহলে তো আমাদের এই যে তথ্য প্রযুক্তি সুফল বয়ে আনবে না। তো আমরা গার্জেনদের সাথে এ ব্যাপারে আমরা কথা বলছি, মিটিং করছি, তারাও বলছে যে তারা একটু চেক দিচ্ছে। তো আমরা এই ব্যাপারটা যাতে সুফলটা যেন ভালো পেতে পারি, এর জন্য আমরা কি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, এই প্রযুক্তি, তথ্য প্রযুক্তি হতে পারে একটি জাতির জন্য, একটি সমাজের জন্য, গোটা পৃথিবীর জন্য আশীর্বাদ, আবার হতে পারে একটি পরিবারের জন্য, একটি ব্যক্তির জন্য, একটি সমাজের জন্য, দেশ ও সভ্যতার জন্য অভিশাপ। কখন? যদি আমরা এটা সঠিক ব্যবহার না করি। এই প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে, বিশ্বায়নের মানে প্ল্যাটফর্মে দাঁড় করানো সম্ভব। আমাদের নীতি নির্ধারক সহ সবাই এ ব্যাপারে খুব আন্তরিক, প্রত্যেকেই চেষ্টা করছে এই প্রযুক্তিকে, এই জ্ঞান ও প্রযুক্তিকে যথাযথভাবে প্রয়োগ করার। আমরাও সেই প্রচেষ্টায় নিয়োজিত রয়েছি এবং প্রতিনিয়ত গবেষণা করছি যে প্রযুক্তিকে সর্বাত্মকভাবে কিভাবে সৃজনশীল উপায়ে দেশ ও জাতির মঙ্গলে কাজে লাগানো যায়। আমরা কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে। আছি চিলোকূট উচ্চ বিদ্যালয়, সাদেকপুর, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় দর্শক, অত্যন্ত একটি সমৃদ্ধ শহীদ মিনার, যেই শহীদ মিনার আমাদের ভাষা শহীদদের কথা স্মরণ করিয়ে দেয়। ভাষার জন্য উৎসর্গ করেছিলেন, এই জাতিকে, বাঙালি জাতিকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দেওয়ার এবং আজকের এই সমৃদ্ধ অবস্থায় নিয়ে আসার পেছনে ছিল যে বলিষ্ঠ অবদান, এই ভাষা শহীদদের যে স্মৃতি সম্বলিত যে আদর্শ আমাদের স্মরণ করিয়ে দেয়, সেই শহীদ মিনার রয়েছে এই বিদ্যালয়টির একটি অর্জন। কথা বলছি চিলোকূট উচ্চ বিদ্যালয়ের আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জাহাঙ্গীর আলম স্যারের সাথে। স্যারের কাছ থেকে আমরা এখন জানতে চাই উক্ত বিদ্যালয়টির শিক্ষার্থী এবং শিক্ষকের সংখ্যা।
চিলোকূট উচ্চ বিদ্যালয়ে এবছর অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা 515 জন, আর শিক্ষক সংখ্যা বর্তমানে কর্মরত আছে 11 জন। আর এবছর এসএসসি পরীক্ষার্থী 92 জন,
প্রিয় দর্শক, 515 জন শিক্ষার্থী এবং শিক্ষক 11 জন নিয়ে চলছে এই চিলোকূট উচ্চ বিদ্যালয়টি।
15 11 জন।
আমরা বিদ্যালয়টি একটু ঘুরে দেখব স্যারকে নিয়ে। প্রিয় দর্শক, এই হলো চিলোকূট উচ্চ বিদ্যালয়। চিলোকূট উচ্চ বিদ্যালয়ের এক পাশে রয়েছে চিলোকূট সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর মানে বৃহৎ জায়গা জুড়েই রয়েছে চিলোকূট উচ্চ বিদ্যালয়। স্যার, আমাদের একটু জানান স্যার, এই বিদ্যালয়টি তো আপনি দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়টির প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনার মাধ্যমে বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন এবং এই যে সুন্দর একটি শহীদ মিনার নির্মিত হয়েছে, এখানে ওই পাশে আছে শ্রেণীকক্ষ, এই পাশে রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আর জনবান্ধব এমপি মহোদয়, যিনি শিক্ষার জন্য অনেক কিছুই করে থাকেন, আমরা ওনার অবদানে এই চিলোকূট উচ্চ বিদ্যালয়টি এই পর্যায়ে আসতে সক্ষম হয়েছি। উনি যখন প্রধানমন্ত্রী একান্ত সচিব ছিলেন তখন আমরা প্রথম এমপিভুক্ত হই।
প্রিয় দর্শক, আছি চিলোকূট উচ্চ বিদ্যালয় সাদেকপুর ব্রাহ্মণবাড়িয়ায়। আমাদের সাথে আছেন উক্ত উচ্চ বিদ্যালয়টির প্রধান শিক্ষক সহ সহকারী প্রধান শিক্ষক এবং সম্মানিত অন্যান্য শিক্ষকবৃন্দ।
হেডমাস্টার।
আমরা অন্যান্য শিক্ষকদের কাছ থেকেও জানব এই বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম এবং এই বিদ্যালয়টি নিয়ে ওনাদের যে সামনের ভিশন সেই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমি চিলোকূট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আমাদের মাননীয় এমপি মহোদয়ের মহান, হ্যাঁ, আমার নাম আহমদ আলী, সহকারী প্রধান শিক্ষক।
স্যারের নামটা একটু বলেন।
মাননীয় এমপি মহোদয়ের বিশেষ নজরে আমাদের বিদ্যালয়টি উত্তরোত্তর উন্নতির দিকে চলে যাচ্ছে। আর আমাদের একটা বিশেষ পরিকল্পনা ছিল, কোন কোন এক সময় 2011 সালে আমাদের স্কুলটি 100% পাশ করেছিল। যতজন ছাত্র পরীক্ষা দিয়েছিল ততজন ছাত্র পাশ করেছিল। এবং এই এমপি সাহেব যদি আরও আমাদের দিকে নজর দেয় তাহলে আমরাও কলেজটা পর্যন্ত করতে সক্ষম হয়েছিলাম। তবে আশা করব আমরা ছাত্রছাত্রীদের এক সময় প্রত্যেক দিন রাত্রে যখন এসসি পরীক্ষার্থী হয়, এসসি পরীক্ষার্থী বাড়ি বাড়ি আমাদের একটা টিম থাকে, ওই টিমের মাধ্যমে রাত্রে পর্যবেক্ষণ করা হয়, রাত্রে 10টার পরে যাওয়া হয়। একদিন এক ছাত্রের বাসায় গিয়ে রিপোর্ট করা হয়, তুমি কত রাত্রে পর্যন্ত পড়ছো। পরবর্তী দিন টিচার আর ছাত্র সম্পর্কে আমাদেরকে বিষয়টা অবগত করে। এইভাবে আমাদের স্কুলের রেজাল্ট এই পশ্চিম এলাকার জন্য সবসময় ভালো আছে। আমরা আশা রাখবো আরও ভালো হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং বিশেষ করে মাননীয় এমপি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই স্কুলটি যেন আরও উন্নতির দিকে যাওয়ার জন্য বিশেষ নজর দেয়।
আমি কাজী মোশাররফুল্লাহ, চেলুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, বিএসসি। আমি গণিত বিষয়ে পড়ালেখা করাই। তো এখানে আমি যখন 2008 সালে এই স্কুলে জয়েন দিই, তখন এই স্কুলটা এখানে একটা বেড়াঘর ছিল, তার সাথে এটা একটা একতলা ভবন ছিল। কিন্তু বর্তমান আমি এখানে একটা মিটিং হয়েছিল, তখন ছিল এমপি সাহেব ছিল সাচ্চু ভাই। তো ওনার কাছে আমি একটা বলছিলাম যে আমাদের ছেলেমেয়েদের লেখাপড়া খুব কষ্ট হচ্ছে, এখানে আপনি কিছু ব্যবস্থা করেন। তখন উনি বলছেন ইনশাল্লাহ এই সরকার, এই আওয়ামী লীগ সরকার আমলেই আপনারা চারতলা পাঁচতলা ভবন পাবেন, এমনকি ছেলেমেয়েরা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে, সে পুলিশ হবেন। তো ওনার আশ্বাসে উনি দেখতে যেতে পারেন নাই, কিন্তু পরবর্তী আমাদের যখন বর্তমান এমপি রহমান ওবায়দুল মুক্তাদির সাহেব আসছেন, তো উনি কিন্তু এটা বাস্তবে পরিণত করছেন। এমন দেখা যায় যে এখানে একটা সুন্দর পরিবেশে আমরা এখন লেখাপড়া করতে পারতেছি, আর উত্তরোত্তর আমাদের এই স্কুলের রেজাল্ট ভালো হচ্ছে। এর পিছনে আমাদের যে বর্তমান যে প্রধান শিক্ষক আছেন জনাব কাজী জাহাঙ্গীর আলম স্যার, ওনার ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমাদের শিক্ষকরা আমরা ঐক্যবদ্ধ থাকি, এমনকি যে কোনো সমস্যা নিয়ে উনি আমাদের সাথে সরাসরি কথা বলেন। এমন শুধু একটি পরিকল্পনা, আমরা যখন নাকি সকালে যা যা বাসা থেকে স্কুল আসি, যে স্কুলকে নিয়ে আমরা চিন্তা করি কিভাবে ছাত্রছাত্রীদের উন্নতি হবে, কিভাবে ছাত্ররা লেখাপড়া ভালো করবে, কিভাবে এই স্কুলটা দিন দিন ভালো করবে, ওই চেষ্টাই আমরা এখন মতো আগে যাচ্ছি। এবং আমাদের সকালে সুন্দরভাবে টাইম টু টাইম সবকিছু অ্যাসেম্বলি হচ্ছে, তারপর আমাদের ক্লাস হচ্ছে, এমনকি আমরা সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আমরা ক্লাসের। তারপরে স্যারের সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রধান শিক্ষক স্যারের, উনি ক্লাস শুরু হওয়ার ঠিক 15 মিনিট আগে আমাদেরকে নিয়ে বসায়, বসার পর আজকে যে দিক নির্দেশনা আছে, আজকে সারাদিন যে পাঠক্রম বা কার্যক্রম আছে, ওইটাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। এমনকি স্কুল ছুটির পরও আমাদের বিশেষ কোনো কারণে আগামীকাল কি হবে ওই রকম যদি কোনো কিছু থাকে, তো সেটা নিয়ে পর্যন্ত উনি আমাদেরকে নিয়ে ব্রিফিং দিয়ে থাকেন। আর আমাদের সবচেয়ে আমরা শিক্ষকদের প্রতি আন্তরিকতা আছে, আমাদের শুধু একটাই টার্গেট যে চেলুর স্কুলটা পশ্চিমাঞ্চলের 6টা স্কুলে চেলোকূট উচ্চ বিদ্যালয় সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে, এটা আমাদের টার্গেট। তা ইনশাল্লাহ আমরা সেইভাবে চলে যাচ্ছি। চেলোকোটবাসীদের তারা যারা নাকি আমাদের অভিভাবক আছেন, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আছেন, তারাও খুব আন্তরিক। আর সবচেয়ে হয়েছে যে আমাদের এই স্কুল যিনি প্রতিষ্ঠাতা আমাদের হাজী সিরাজুল ইসলাম সাহেব, উনিও আমাদের খুবই মানে শিক্ষা বান্ধব। এমনকি কিভাবে উনি যে আসে, প্রায় সময় উনি আসে পরে আসে শুধু একটাই কথা যে চেলোকূট স্কুলের ছেলেমেয়েরা যেন ভালো রেজাল্ট করে, আমি আর কিছুই চাই না, শুধু চাই কিভাবে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।